আজকে আমি আপনাদেরকে সবাইকে একটা কথা বলবো, আপনারা ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা ফেসবুক, ইউটিউবে কাজ করছেন এবং অনলাইন জগতে যারা কাজ করবেন, তারা ভিডিও কিভাবে তৈরি করবেন এবং ভিডিও কিভাবে বানাবেন, কিভাবে আপলোড করবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা বলে দেব। যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। ফার্স্ট কথা হচ্ছে, আপনি কোন উদ্দেশ্যে ভিডিওগুলো বানাবেন এবং কোন উদ্দেশ্যে ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি ফার্স্টে এই সিদ্ধান্তটা নেবেন। 2 নম্বর কথা হচ্ছে, আপনি যে ভিডিওটা বানাবেন, ওইটা ভিডিওটা পাবলিশ করার সাথে সাথে লোক দেখছে কিনা আর আপনি অন্যকে সাপোর্ট করছেন কিনা, এটাও দেখবেন। কারণ অনলাইন জগতে ভাই এমন একটা জিনিস, আপনি কাউকে সাপোর্ট করবেন, আপনাকে সে সাপোর্ট করবে। আপনি কাউকে যদি, আপনি একটা ভিডিও আসছে আপনার সামনে, আপনি ভিডিওটা টান দিয়ে চলে গেছেন, ঠিক তদ্রূপ আপনার ভিডিওটা আরেকজনে দেখবে, সেও টান দিয়ে চলে যাবে। তখন একটা কোনো আপনিও সাপোর্ট দিচ্ছেন না, আপনাকে কেউ সাপোর্ট দিচ্ছে না। আপনি ফার্স্টে একদম কাজ করবেন, আপনার ভিডিও বা অন্যের ভিডিওতে একটা সুন্দরভাবে কমেন্ট করবেন। ওই ভিডিওটা যখন কমেন্ট করবেন, যার কাছে আপনি কমেন্ট করবেন, সে আপনার কমেন্টটা পড়বে, তখন আপনাকে লাইক হয়তো বা একটা শেয়ার করে দিবে, না হয় একটা কমেন্ট করে দিবে। বাস্তব কিছু ভাই ভাইরাল করতে হলে এখানে সেলিব্রিটি যারা আছে, যখন নতুন মানুষ অনলাইন জগতে কাজ করে, তখন সবাই কি করে, ওই সেলিব্রিটি যাকে তাকে সুন্দরভাবে একটা কমেন্ট করে দেয়। কারণ তার কমেন্টটা যদি তার কাছে যায়, সেও যদি ভিডিওটা শেয়ার করে নতুবা কমেন্ট করে, সে যে নতুন তার পেজটা একটু ভাইরাল হয়। ঠিক তদ্রূপ আপনি সবার সামনে যে ভিডিওটা আসবে, আপনি ওই ভিডিওটা টান দিবেন না, আপনি সুন্দরভাবে একটা কমেন্ট করবেন। ওই কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আপনার যে সেলিব্রিটি আছে, তার কাছে যখন ভিডিওটা, কমেন্টটা যখন যাবে, সে একটা কমেন্ট করবে, তখন তার সাথে যারা জয়েন আছে এবং তার সাথে যারা ফলোয়ার আছে, সবাই আপনার কমেন্টটা দেখবে। ভাইরাল ভাই এমনিতে হওয়া যায় না, আপনাকে আরেকজনকে প্রচুর সাপোর্ট করতে হবে। আপনি এখানে যদি অনলাইন জগতে এসে যদি আপনি হিংসার দরজাটা যদি খুলে দেন, তাহলে তো ভাই আপনি কোনো সফল হবেন না। তো বিস্তারিত কথা হচ্ছে, আপনারা সবাই অন্যের সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। আপনি নিজের সাপোর্টে কোনোদিন আপনি এই সমস্ত এসব নিয়ে আপনি কোনোদিনও কি করতে পারবেন না, আপনি ভাইরাল বা বড় একটা কিছু করার আপনি এগুলো পারবেন না। আসলে সত্যি কথা হচ্ছে ভাই, আপনি অনেকে আছে, আমি এখানে জানি, আমি অনেকের কাছে কমেন্ট করি কিন্তু সহজে রিপ্লাই পাই না। এই আমি যদি 10 জনকে কমেন্ট করি, সেখান থেকে দুইজন এই কমেন্টের রিপ্লাইটা দেয়। আসলে বাস্তব কথা হচ্ছে ভাই, এখানে কমেন্টের রিপ্লাইটা যদি আপনি না দেন, তাহলে আপনাকে কেউ সাপোর্ট করবে না। আপনি কাউকে সাপোর্ট করলে, এমন একটা কথা আছে, আপনি কারো যদি উপকার করতে চান, আপনার উপকার সে নিজেও করবে। এটা হচ্ছে একটা ইউটিউব বা অনলাইনের কাজের মধ্যে, কারণ এখানে সবাই কাজ করে কিছু না কিছু লাইফ সাজাতে চায়। এখানে লাইফ সাজে যদি আপনি চেষ্টা করেন, ধৈর্য ধরেন, আপনার প্রচুর কষ্ট করতে হবে। আপনি ভাই এটা দেখতে পারবেন না যে আমি তাকে কমেন্ট করব, সে আমাকে কমেন্টে রিপ্লাই দিল না, আমি তাকে আর কোনোদিনও, আসলে ভাই সে না দোক সমস্যা নেই, আপনি দিবেন। সে হয়তো একবার দুইবার না দেওয়ার কারণে চারবারের মধ্যে আপনার কমেন্টটা রিপ্লাই দেবে। এটা হচ্ছে ভাই আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই হচ্ছে ভাই সত্যি কথা।